এর আগে অনেকবার টেররিস্ট অ্যাটাক হয়েছে, কিন্তু এভাবে ধর্ম জিজ্ঞেস করে টেররিস্ট অ্যাটাক এর আগে কিন্তু কোনোদিনও হয়নি। কারণ টেররিস্টদের ধর্মটা কোনো রকম কোনো ম্যাটারই করে না। যাদেরকে মারার, যাদেরকে মেরে ফেলা, তারা কিন্তু মেরেই ফেলবে। তারা কোনো ধর্ম বা কোথা থেকে এসছে, কোন জায়গা থেকে বিলং করে, এইসব তো কিছুই তারা কোনোদিনও এর আগে জিজ্ঞেস করেনি, যতবার যা টেররিস্ট অ্যাটাক হয়েছে। তো এই পেহেলগাঁওয়ের টেররিস্ট অ্যাটাকে কেন এরকম ধর্ম যাচাই করা হলো, এই প্রশ্ন কিন্তু আমাদের সবার মনে ঘুরছে। কোনো না কোনো দিক থেকে আমরা কিন্তু এই জিনিসটাকে মেলাতেই পারছি না কি টেররিস্টরা এর আগে যেভাবে মানুষদেরকে মেরেছে আর এই পেহেলগাঁও অ্যাটাকে যেইভাবে মারা হয়েছে, এই দুটো কিন্তু আকাশ আর পাতালের পার্থক্য। এর আগে যেটা কোনোদিনও হয়নি ধর্ম জিজ্ঞেস করে মানুষদেরকে মেরে ফেলা, সেটা কিন্তু এই পেহেলগাঁও অ্যাটাকে হয়েছে। সেটা কেন হয়েছে, হঠাৎ করে এই জিনিসটা কি করে হলো, এর পেছনে কারা রয়েছে, এই সমস্ত কিন্তু আমাদের মনের মধ্যে সবসময় একটা ঘুরপাক খাচ্ছে। আমরা সবাই জানতে চাই যে এই জিনিসটা হঠাৎ করে কেন হলো, এরকম একটা ডিসব্যালেন্স সিচুয়েশন যেটা গত কয়েক দশক ধরে হয়নি, সেটা এই এই সময়ে এসে এরকম জিনিসটা কি করে হলো। তো গোয়েন্দাদের খবর অনুযায়ী জানা যাচ্ছে যে পাকিস্তানের এই টেররিস্টরা যে কাশ্মীরের পেহেলগাঁওতে অ্যাটাক করেছিল, এই যে জঙ্গিদেরকে পাঠানোর পেছনে কিন্তু প্রধান হাত ছিল পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। শাহবাজ শরীফের কিন্তু এতে কোনো রকম কোনো হাত ছিল না। তো মেন কালপ্রিট কিন্তু ছিলেন আসিম মুনির। কেন বলা হচ্ছে? কারণ আসিম মুনিরের অতীত ঘেঁটে দেখা গেছে উনি একজন কট্টর ধর্মীয় পন্থায় বিশ্বাসী ছিলেন। ওনাকে পাকিস্তানের সাধারণ মানুষরাই ডাকতো জেহাদি জেনারেল বলে। ভারতের কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গি হামলার ছক কষার পেছনে কিন্তু এই আসিম মুনির বিরাট কিছু ভাবনা ছিল। উনি সেনাপ্রধানের দায়িত্ব পাওয়ার পরে দেখলেন যে পাকিস্তানে বাঘে গরুতে সব একই ঘাটে জল খায়। বিশেষ করে সেনার বিরাগ ভাজন হওয়ার ফলে কিন্তু ইমরান খানকে জেলেও যেতে হয়েছিল। তো আসিম মুনির একটা সুন্দর করে প্ল্যান ছকলেন নিজের নাম বাড়ানোর জন্য, নিজের জয় জয়কার করানোর জন্য। উনি ভাবলেন যে এই সময় পাকিস্তানের তরফ থেকে উনি যদি জঙ্গিদেরকে ভারতে পাঠায় তাহলে একটা টেররিস্ট অ্যাটাক হবে আর ভারতও রিটালিয়েট করবে, ভারতও প্রতিশোধ নিতে চাইবে, তারপরে পাকিস্তানও অ্যাটাক করবে। তখন কিন্তু পাকিস্তানের নর্মাল লোকজনরা কিন্তু সবাই সাধারণ যারা মানুষজন তারা কিন্তু দেখবে যে হ্যাঁ, আমাদের সেনাপ্রধানরা আমাদের দেশকে রক্ষা করার জন্য এত কিছু করছে, তারা কিন্তু স্বাভাবিকভাবে সেনার জয় জয়কার করবে। আর এতে দেশও কিছুটা ঐক্যবদ্ধ হবে, আর ন্যাচারালি সবাই তো আমার নাম গান করছেই। এই পেহেলগাঁও অ্যাটাকের ফাইনাল প্লট তৈরি করেছিলেন আসিম মুনির এবং তাকে এইগুলো করতে সাহায্য করেছিলেন পাক সেনাপ্রধানের উচ্চ পদস্থ কিছু কর্মচারী। তারা কিন্তু তাদের মদতে কিন্তু এই সেনাপ্রধান এই কাজটা কিন্তু খুব সুন্দরভাবে প্ল্যান করে করেছিলেন। উনি ভেবেছিলেন ভারত উড়ি বা বালাকোটের মতো একটা কিছু করবে, তারপরে চীন আর আমেরিকা ছুটে আসবে, এসে বলবে তোমরা যুদ্ধ থামাও, তারপরে তো হয়েই গেল। আমার অ্যাকচুয়ালি আমার যেটা প্ল্যান মানে পাক সেনাপ্রধানের, সেটা তো সাকসেস হয়েই গেল, আমি তো আমার নাম পেয়েই গেলাম। কিন্তু ভারত যে এইভাবে প্রত্যাঘাত করবে এটা কিন্তু উনি স্বপ্নেও ভাবতে পারেননি। ভারত পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়ার পরে পাক সেনাপ্রধান ভেবেছিলেন যে এবার তো আমাদের অ্যাটাক করা খুবই দরকার, না হলে আমরা কিভাবে মুখ দেখাবো, দেশের মানুষজন তো আমাকেই গালিগালাজ করবে। সেটা ভেবেই কিন্তু উনি আক্রমণটা করেছিলেন। তো এইভাবে যে বিপরীত বিপরীত সমস্ত কিছু হয়ে যাবে এটা কিন্তু উনি একেবারেই আশা করতে পারেননি। ইভেন যুদ্ধ চলাকালীন তিনি কিন্তু পুরোপুরিভাবে গায়েব হয়ে গেছেন। এইভাবে তিনি নিজের সহ পুরো পাকিস্তানের সর্বনাশই ডেকে আনেন। আমেরিকা প্রথমেই বলে দিয়েছিল যে ভারত আর পাকিস্তানের দ্বন্দ্বের মধ্যে ওরা নেই। ইরান, সৌদি এরা সবাই কিন্তু ভারতকেই সমর্থন করেছিল। তো আলটিমেটলি যেটা চেয়েছিল সেটার কোনোটাই যখন সাকসেসফুল হলো না, সেই ভয়ে সেনাপ্রধান কিন্তু পাকিস্তান থেকে গায়েব হয়ে গেছে, নিজের গা ঢাকা দিয়ে দিয়েছে। এইবার ভারতের প্রত্যাঘাতে উৎসাহিত হয়ে পাকিস্তানের বালুচিস্তানের বালোচরাও কিন্তু পাক সেনার উপরে অ্যাটাক করা শুরু করে। তার মানে নিজের দেশেই নিজেরা এরা দ্বন্দ্ব পাকাতে শুরু করে দেয়। এখন এমন পরিস্থিতি হয়ে গেল যে পাকিস্তান বাধ্য হয়ে ভারতের কাছে অনুরোধ করলো যেন যুদ্ধবিরতি তারা তৈরি করে, যুদ্ধবিরতিটা যেন হয়। এখন পাকিস্তানের এমনই অবস্থা যে সে নির্লজ্জের মতো লজ্জায় মুখ দেখাতেই পারছে না, মুখ লুকিয়ে রয়েছে।